আসসালামু আলাইকুম, Sazeds Farm আপনাদের সবাইকে স্বাগতম। আমরা অনেকেই ইনকিউবেটর মেশিন সম্পর্কে শুনছি, অনেকে ব্যবহার করি, কিন্তু অনেকেই নিয়ম পদ্ধতি জানি না। এতে বাচ্চাগুলো আপনার প্রতিবন্ধী হয় এবং নিয়মকানুনগুলো আমরা ঠিকভাবে মেনটেন করতে পারি না, অনেক রকম অসুবিধায় পড়ি, বাচ্চাগুলো ফোটে না। তো আজকে আমরা কিছু তথ্য সম্পর্কে জানব। তো আজকে কিছু হাঁসের ডিম এবং কোয়েলের ডিম আমার মেশিনে আমি বসাতে যাচ্ছি। প্রথমে আমরা জেনে নেই ইনকিউবেটর মেশিনের তাপমাত্রা কত রাখতে হয় এবং আর্দ্রতা কত রাখতে হয়। ইনকিউবেটর মেশিনে আপনার সর্বোচ্চ তাপমাত্রা 37.7 রাখতে হবে এবং সর্বনিম্ন 37.0 রাখলেও চলবে, কিন্তু সর্বোচ্চ 37.7-এর বেশি হওয়া যাবে না। অনেক সময় দেখা যায় 37.7 রাখার পরেও ঠিকভাবে ডিমগুলো থেকে বাচ্চা বের হয় না, আবার অনেক সময় ডিমগুলো আপনার নষ্ট হয়ে যায়। তো এক্ষেত্রে আপনার যে সার্কিটটি ব্যবহার করছেন সেই সার্কিটটার টেম্পারেচার ঠিকভাবে দেওয়া থাকে না, যার কারণে এই সমস্যাগুলো হয়। এই সমস্যাগুলো আমারও হয়েছিল প্রথমে। এজন্য সঠিক তাপমাত্রা পেতে কাঠের স্কেল অর্থাৎ টেম্পারেচার স্কেল আছে, সেগুলো ব্যবহার করে আপনার সঠিক তাপমাত্রাতে পরীক্ষা করে নিতে পারেন। তাহলে আপনি সঠিক তাপমাত্রা দিয়ে ডিমগুলো থেকে বাচ্চা ফোটাতে পারবেন। আর আর্দ্রতা আপনার প্রথম 7 দিন 50 থেকে 55 এর মধ্যে রাখতে হবে এবং দ্বিতীয় সপ্তাহ 55 থেকে 60-এর মধ্যে রাখতে হবে, তৃতীয় সপ্তাহ আপনার 60 থেকে 70 এর মধ্যে রাখতে হবে, তৃতীয় সপ্তাহ 60 থেকে 65 এর মধ্যে রাখতে হবে। আর হ্যাচিংয়ের সময় অবশ্যই 70-এর মধ্যে রাখতে হবে। আরেকটা কথা, হাঁসের ডিম কিন্তু ফুটতে আপনার সময় বেশি নেয়। আপনার কোয়েল পাখির ডিম 16 থেকে 18 দিনের মধ্যে ফুটে বাচ্চা বের হবে। মুরগির ডিমগুলো আপনার 18 থেকে 21 দিনের মধ্যেই বাচ্চা বের হবে। তো এইভাবে আপনাদের মেনটেন করতে হবে।
আর হ্যাঁ, ডিমগুলো দেওয়ার আগে অবশ্যই আর্দ্রতা এবং তাপমাত্রা ঠিক আছে কিনা আপনার মেশিনে দেখে নেবেন। যদি আর্দ্রতা ঠিক না থাকে তাহলে অবশ্যই আপনার সঠিক পর্যায়ে নিয়ে আসতে হবে। আর তাপমাত্রা যতক্ষণ পর্যন্ত ঠিক পর্যায়ে না আসে ততক্ষণ পর্যন্ত ডিম দেওয়া যাবে না। অর্থাৎ 2 থেকে 3 ঘন্টা পূর্বে মিনিমাম আপনি চালু করে রাখতে হবে। তো চলুন আমার মেশিনটি যদি আপনাদের আমি দেখাই। আমার মেশিনটি খোলার জন্য আমি এখানে একটা সিট কিনে রেখেছি আর এই পাশে একটা রেখেছি। তো এটা খোলার পরে এখানে একটা হাতলও রেখেছি যাতে টান দিয়ে আমি এটা ওপেন করতে পারি। আর মেশিনের ভেতরে যদি দেখাই, এখানে আমি অটো মেশিন তৈরি করেছি। মেশিনের ভেতরে আমি দুইটা বাল্ব রেখেছি, অবশ্য আমি তিনটা হোল্ডার লাগিয়েছি, কিন্তু আমি দুইটা বাল্ব ব্যবহার করছি। আর নিচে আমি এইভাবে কার্টুন দিয়ে দিয়েছি যাতে নিচের ডিমগুলোতে অতিরিক্ত তাপমাত্রা না পায়। আর এখানে আমি একটা মোটর ফ্যান লাগিয়ে দিয়েছি যাতে তাপমাত্রাটা সব দিকে ছিটিয়ে দেয়। এদিকে অবশ্য আমি দুইটা কুলিং ফ্যান লাগিয়েছি দুইটা, তারপর আমি এই ফ্যানটা লাগাইছি যাতে সুন্দরভাবে তাপমাত্রা চারদিকে ছড়াই দেয়। আর এটা আমি অটো মেশিন বানাইছি, যার কারণে এখানে আমি একটা টার্নিং মোটর দিছি। এই মোটর এই ট্রেটাকে টার্নিং করে। এই ট্রেতে 1 থেকে 150টি হাঁস অথবা মুরগির ডিম এখানে ধারণ করে। আর যদি আমি কোয়েলের ডিম দেই তাহলে আরও অতিরিক্ত পরিমাণ এখানে দেওয়া যাবে। আমি যদি টার্নিং মোটরটি চালু করে দেই তাহলে এভাবে ট্রেটি ঘুরতে থাকবে। আমি যদি আপনাদের ডিম দিয়ে দেখাই, ডিম দিলে এভাবে আপনার ঘুরতে থাকবে। এখানে টাইমার সেট করা আছে, যার কারণে সঠিক টাইম হয়ে গেলে এটা ঘুরতে থাকবে এবং সঠিক টাইম পর্যন্ত এটা আবার বন্ধ হয়ে যাবে। এখানে আমি STC 3028 মডেলের কন্ট্রোলারটি ব্যবহার করছি, যেখানে আর্দ্রতা এবং টেম্পারেচার দুইটাই কন্ট্রোল করা যায়। আর এই পাশে আমি একটি টাইমার মডিউল ব্যবহার করছি, যেটা দিয়ে আমি ডিমের টার্নিংটি কন্ট্রোল করি। ডিম বসানোর জন্য আমি অনেক আগেই মেশিনটি চালু করে রেখেছি, যাতে সম্পূর্ণ জায়গায় টেম্পারেচার পৌঁছায় যায়। এখানে দেখা যাচ্ছে আর্দ্রতা অনেক বেশি আছে, তো আমি এখন ডিমটা বসাবো না, আর্দ্রতা আমি মেনটেন করে তারপর আমি ডিমটা বসাবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।